আমার শান্তি হলো মনটা আজকে। ও চোখটা দেখা যাবে না, চোখটা একদিন নমিতে নমিতা মেমোরিয়াল I ইসে থেকে দেখে নিয়ে। এই দেখো, এইভাবে ধরে আমার মাকে ভয় পায়,
ভয় পাই না।
খুশি পারে কি ভয় ভয় ছিল, কি করছে বলছি আমি ধরে আছি, কিছু হবে না, না কি ধরতে পারে, আমি তোমাকে ধরে।
আর পিছনে
Welcome guys, welcome to Debari. এই জাস্ট বাজার থেকে আসলাম, আর বাইরে গিয়ে শুনছি একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, স্বাস্থ্য কেন্দ্রের আয়োজন করা হয়েছে। আমি একটা কুড়ি টাকা দিয়ে মায়ের নামে রেজিস্ট্রেশন করিয়ে এনেছি। মেনলি মায়ের সুগারটা একটু ভাবলাম যে চেক আপ করানো যায়, ওখানে অনেক কিছু ফ্রিতে রয়েছে, blood test, E C G, eye test. এখন মা বলছে তাহলে চোখটা একটু দেখানো যাবে, একটু সমস্যা হচ্ছিল। এটা এতদিন বলেনি, যার চোখের সমস্যা সে না বললে কি করে হবে। ক্লাবে একটা ক্যাম্প বসেছিল, তখন চশমাটা চেঞ্জ করে চোখ দেখিয়েছিল। তো হরিদাকে ফোন করেছি, হরিদা বললো আসছে। তারপর ঘরে কাজকাম একটু গুছিয়ে নিয়ে ততক্ষণে, তারপর মাকে নিয়ে গিয়ে স্বাস্থ্যকেন্দ্রে যাবো। আমাদের ক্লাবের পাশেই বাড়িটা হচ্ছে, ছাদে এসেছি। এখান থেকে আম গাছে চোখ পড়লো, আম ভর্তি, একদম ছাদ থেকে দাঁড়িয়ে মানে পেরে নেওয়া যাবে। এই যে জাস্ট দেখো কত আম। এই যে বাবা ভয় লাগছে, হাত বাড়ালেই আম পেরে নেওয়া যাবে। তবে ছোটো ছোটো, এগুলো আমি পারবো না। আমরা তো পেরে টুকটাক খাই, মাখা হয় মাঠে খেলতে আসলে, আগে এগুলো খুব হতো। এই দেখো কত সুন্দর সুন্দর, কত বড় বড় আম হয়েছে। এই গাছটা প্রচুর আম দেয়, ওই গাছটাতেও আম দিয়েছে। এই যে অনেক আম হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এরা উইকেট দিয়ে খেলছে। ব্যাট কি হলো? ব্যাট ভেঙে গেছে,
হ্যাঁ, ব্যাট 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 ভেঙে গেছে। আমরা আম্পায়ার, আমি আর বল করছি, আর আমি হচ্ছি সিদ্ধু, আমি হার্দিক।
ব্যাট। এগারোটা কুড়ি মতো বাজে, হরিদা আসছে বারোটার দিকে। এখন ঘরে যে ভিডিওটি এডিট করা বাকি আছে, তারপর তো নিয়ে যাচ্ছি মাকে ওই স্বাস্থ্য যেখানে চেক আপ হচ্ছে। তারামা মন্দিরের সামনে গাছটা দেখো, এখানে অনেক আম হয়েছে। কদিন পর দেখবো কেউ ঠিক পেয়ে নিচ্ছে, এগুলো বেশি থাকে না, কেউ না কেউ ঠিক রাস্তা দিয়ে পেয়ে নিয়ে চলে। গেট আগলে শুয়ে আছে পুরো। এই বাজে বারোটা পাঁচ। হরিদা হচ্ছে কি বললে একটু দেরি হবে, সাড়ে বারোটা তো বাজে। মা বললো মা তুমি পুজোটা দিয়েই তারপরে যাও। আর এই যে বাবা এখানে বসে বেল খাচ্ছে এখন, তারপর দোকানে যাবে।
গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
পুরো সাড়ে বারোটা বাজে, হরিদা না পুরো টাইমে এসছে একেবারে। মা এই রেডি হয়েছে, মাকে রেডি করে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি, এবার চলো যাওয়া। পুরো সাড়ে বারোটা বাজে একদম, মানে দু মিনিট আগে এসছে বরঞ্চ, পুরো টাইম মতো। এদিকে রানী রান্না বসিয়েও দিয়েছে, ভাত আর ডাল সিদ্ধ।
হ্যাঁ, আজকে
চলো মাকে নিয়ে একটু চেক আপ করিয়ে আনি।
মন লাগে লইছে না
এই লাঠি লাঠিটা নিয়ে যাবো।
নিয়ে যাবে
হ্যাঁ, এই রাস্তা দিয়ে হুইল চেয়ার করে যাওয়া যাবে না জানো। এই রাস্তাটা দেখো, এবড়ো খেবড়ো তো কি দেখে পাইপ খুঁড়ে, পাইপ বসিয়েছে খুঁড়ে। তুমি সোজা বসো, আমি ধরে আছি তোমাকে, তোমাকে ধরতে হবে না। হ্যাঁ আরামসে বসো, কিছু ধরতে হবে না, আমি ধরে আছি তোমাকে।
না না
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে চলো। দেখ, আরে আমি ধরে আছি বলছি, তারপর তুমি ছাড়ো। আমি বলছি যে আমি ধরে বসে আছি, তুমি ছাড়ো, তাও ধরে থাকবে। আমি ধরে থাকলে পড়বে আর
না, আমি ভয় লাগে ধরো কিছু নাই
ধরতে হবে না, আমি ধরে আছি বলছি। দেখ কি করছে, বলছি আমি ধরে আছি, কিছু হবে না।
আর পিছনে রয়েছে, আর পিছনে
না কিছু ধরতে হবে না, আমি তোমাকে ধরে আছি তো।
আরাম পাই, কিছু করতে ভয় পাই,
ভয় পাবে না, ছেলে ধরে আছে বাবা।
এদিকে কিছু নাই
কি করছে পুরো গাড়িটা যতদূর যাবে এই করবে, আদার্স তাই করবে। বস, আমি ধরে আছি তো, কিচ্ছু হবে না। এইদিকে রাস্তা এবার ঠিক আছে। রাস্তার মধ্যে বালি পাথর পড়ে আছে, ফ্ল্যাট হচ্ছে সামনে তো হচ্ছে। মনে আছে এইসব জায়গাগুলো? মনে পড়ে কিছু?
কোথায় আইসে এই তো
নবশ্রী বাজারে, নবশ্রী বাজার মনে নেই?
এটা তো আছে না, কোথায় কোথায় যাই না যাই না
এই ভিতরে রাস্তা, আরে ভুলে গেছে সব। সামনে তাকালে বুঝতে পারবে। আট দশ বছর হয়ে গেছে, স্বাভাবিক ভুলে যাওয়ার কথা, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, প্রচুর পাল্টে গেছে। এই যে চলে এসছি আমরা বাজারে। হ্যাঁ আরে হয়ে যাবে সোজা
দিয়ে
বাজার দেখো ভালো করে। চলে এসছি আমরা, ওয়েট করছি সামনের গাড়িটা একটু এগোলে আমরা এগিয়ে নামবো। চলো হরিদা, আর ধরতে হবে না, আমি আছি তো। আচ্ছা আচ্ছা, ব্যাক করবে। লোকজন সেরকম নেই, ফাঁকা হয়েছে। এখন সাড়ে বারোটা বাজে তো, কটা অবধি হবে সেটা আমি। এই যে চলে এসছি, এখানেই দেখানো হবে। দাঁড়াও দাঁড়াও, ওই পাদিন ওই পাদিন না, লাঠিটা নিয়ে নি। না চলো। এই যে প্রয়াস, এদের এই প্রচেষ্টাতে এখানে একটা ক্যাম্প হয়েছে। দাঁড়া, ওনারা ঠিক করে দিই। আসো আস্তে আস্তে। হ্যাঁ আপাতত দুজন দেখাচ্ছে, তারপরে মায়েরটা চেক আপ করবে। ওখানে হচ্ছে কি ওটা ইসিজি সব ঠিক আছে, বাট I টেস্টটা পসিবল না, কারণ ওটা কাল হয়ে গেছে গতকাল। এটার ব্যাপারে আমি জানতাম না গতকাল, বাজারে এদিকটা আসা হয়নি। যাই হোক, যখন মা বলেছে মায়ের চোখের প্রবলেম হচ্ছে, আমাদের এখানে নমিতা মেমোরিয়াল আই হসপিটাল আছে, ওখানে গিয়ে দেখিয়ে আসি। বসে বসে দেখছে, ওদের প্রেশার মাপছে, কি বলছে ওগুলো শুনছে, কে শুনছে দেখ, ভয় ভয়ে বসে আছে চুপচাপ। প্রেশার মাপা হচ্ছে, করা ভয় পাচ্ছে, সুগার টেস্ট করাবে না বলে। এসে যখন করি ওটা, ঘরে মেশিন আছে, করাতে দেয় না। এই সেম এরকম একটা আছে। কি হলো?
ঠিক আছে,
লাগে নাই ভয় আছে।
ঘরেই মেশিন আছে, ডক্টর কি বেশ কোম্পানিটা আছে ওই কোম্পানি। লেগেছে প্রেশার আর সুগারের রিপোর্ট। এবার চিন্তা নেই তো, সুগার নেই।
চশমা চশমা লইলে দিলে আনবা
চশমা এটা নিয়ে আমি চশমা তোমাকে হসপিটালে গিয়ে দেখিয়ে আনবো। ডাক্তার দেখালাম, এবার ওই যে ইসিজি করে নিতে বলেছে একটু, তার জন্য মা ওখানে বসেছে আপাতত। মা ইসিজি রুমটায় গেছে, আমি আপাতত বাইরে এসে ওয়েট করছি। এখন বাইরে এসে হাওয়া খাচ্ছে, হাওয়া খাবে না বাড়ি যাবে।
না, বাড়ি যাবো।
সব রিপোর্ট ঠিক আছে। খুশি তো এবারে? কি ভয় ভয় ছিল
আমি শরীরে কোনোদিন এই করি।
না তো, ভয় ভয় ছিল কারণ ডাক্তার বলছে তোমাকে রাতে খাবারটা আগে আনতে, মা অত রাতে গেলে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমার বেড়ে হইলে বেরোলো।
এটা ইসিজি রিপোর্ট ঠিক আছে, বিপিএম এইটটি নাইন। ইসিজি মানে তোমার হার্ট কেমন আছে, মানে হৃৎপিণ্ডের স্বাস্থ্য। বাকি রিপোর্ট এই যে সব ঠিকই আছে। হরিদা এখানে দাঁড়িয়েছিল, হরিদা যায়নি, আমি বলছি হরিদা চলে গেছে। রানীকে বলছিলাম ফোন কর, মুখ চালাচ্ছে। এত ভয় পাও কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে পড়ে গেলে ভয় পাও কেন স্যার?
তোমাকে আমি ধরে আছি রে। এবার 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 সারা রাস্তা চালাবে, এ কিছু ধরতে হবে না, পড়বে না।
আচ্ছা আচ্ছা, এইটা ধর, আমার লাইটে পড়ে যাবে, হিন্দু বাবা পড়বে। এইটা তুইল আমি বললাম বউ আমার
কি ঝামেলা শুরু করেছে ভাই সাহেব। ও আমাকে ধরে বসে ছেড়ে দাও, আর কিছু ধরতে হবে না। এটা তো ভয় কি তোমার?
না, ভয় এইটা ফটো তুই
ওখানে ঢুকে না ঘাপটি মেরে চুপ করে ডাক্তার কাকে কি বলছে, ভয় ভয় শুনছি। আমি চিন্তা করে না, কোনো অসুবিধা হবে না। তো মায়ের রিপোর্ট সব ঠিকই আছে, সুগারটা নিয়ে ভাবছিলাম কোনো সমস্যা নেই। মায়ের তো চকলেট লজেন্স খাওয়া অনেক কমিয়ে দিয়েছি, শুধু রাত ডাক্তারবাবু বলেছে রাতে খাওয়াটা কম করবেন, আর একটা ওষুধ দিয়েছে হাতটা একটু লুজ করার জন্য। তারপরে বাকিটা ভগবানের হাতে। ধরে যাবেই, যত বারণ করছি হবে না, আমি ধরে আছি তাতে মনে শান্তি নেই। হ্যাঁ সারা রাস্তা জ্বালিয়ে খেলে আমাকে তুমি, বাচ্চাদের মতন করছো।
ভয় লাগে, ভয় লাগে। এইগুলো তুইল উপরে যাই আমার
তুমি ধরে থাকো, কারণ তুমি তো ওটা তোমার হাতে থাকলে তুমি কিছু ধরবে না, আমাকে ধরে বল। টমেটো চলে এসছি আমরা।
এই করছি।
হ্যাঁ এই তো বাড়ি চলে এসছি। এই দেখো কি কাঁপছে, কি রগর, কোলে তুলে চাকিয়ে নামাচ্ছি, ভয় পাচ্ছে। ওখানে গিয়ে ভয় দেখছি ডাক্তার কাকে কি বলছে, সুগার মাপতে দেবে না, বলছে না না, বলছে কি আসতে মশা কামড়ের মতন লাগেনি।
এ ওর আঙ্গুলের মধ্যে সুই ভরে দিয়ে রক্ত ভয় লাগে না? হ্যাঁ লাগবে আছে।
মায়ের সব রিপোর্ট ঠিক আছে, ডাক্তার ঠিক আছে, প্রেশারটা একটু যেমন হাই ছিল রমে আছে, বলছে রাতে খাওয়াটা শুধু আগে করতে হবে ওনার, বলছে এত রাতে খেলে হবে না। আর একটা
তোর আমার মোটা মোটা, আমার ওজন কম জানো, সিক্সটি সিক্সটি থ্রি কইছে, কত হয়
পঁয়ষট্টি কেজি,
ও অনেক ঠিকই আছে।
না? কইছে ওজন বেশি নেই, ওর ওজনও বেশি নেই।
সব রিপোর্ট ওকে, কোলে কি বলে সুগার নেই, বললো কোলেস্ট্রল রিপোর্ট ঠিক আছে, ইসিজি ঠিক আছে।
লাম ওর তুইলাম আগে হবে আমার ধরবি
চলো আমার শান্তি হলো মনটা আজকে। ও চোখটা দেখা যাবে না, চোখটা একদিন নমিতে নমিতা মেমোরিয়াল I ইসে থেকে দেখে নিয়ে আসবো। না ও কি হবে দেখো,
আস্তে আস্তে ওটা দিয়ে দে।
ভয় করছে।
আচ্ছা নিচু করো, মাথাটা নিচু করো।
এই সর।
এই দেখো, এইভাবে ধরে আমার মাকে ভয় পায়।
ভয় পাই না, কি কইলাম।
এই দেখো, ওই দেখো তোমার কাস্টমার হয়ে গেছে।
মাথায় কি এত ভালো বলুন, দেখো মানুষের ব্যবহার
তো ভালোই হয়, ওরা তো বললো আমরা তো এখানে আপনাদের সেবা করার জন্যই আছি।
মহিলা হইলো, মানে এই মহিলা এত ভালো, ওই পরিষ্কার মহিলাটা
হুম, সত্যি খুব হেল্প করেছে।
আমার ও দেখেছি কি সুন্দর, তুই জানো
চোখেরই সেটা তোমাকে দেখাতে নিয়ে যাবো ওখানে, ঠিক আছে?
টাকার লাগিয়ে মানুষের করে কাজ ঠিক, কিন্তু ওইটা ব্যবহার আলাদা জিনিসই থাকে। খুব ঠান্ডা মহিলা, খুব ভালো লাগে।
বাকি সব রিপোর্টই মোটামুটি রোগে ইসিজিটাও ঠিক আছে বললো, মনটা শান্তি লাগছে। আর বাকিটা ঠাকুরের হাতে। আর একটা ওষুধ দিয়েছে বললো হাতটা লুজ করার জন্য, আর আমরা যেরকম টুকটাক ব্যায়াম করাই, মাকেও করতে বলেছে, ওগুলো বলেছে করতে। এখনই যাচ্ছি কলে জল আনতে, সাপ্লাই করে জল যায় না আছে কিনা, দুটো বাজে। বোন স্নান করে জলটা এনে দিই, তারপরে বাবার দোকানে যাই। সাপ্লাই করে জল নেই, পাম্প কল থেকে নিতে হবে। এই যে বাবার ভাত, শুধু আলু সিদ্ধ নিয়েছি, ডাল খাবে না বলেছে। ডাল দিতে পারতি একটু, খাবে না বলেছে।
খাবে না বেশি, তরকারি দিয়ে আবার আগে
হ্যাঁ সেটাও ঠিক, আবার রেগে যায় হুটহাট যে আমার কেন দিয়েছিস।
ওই দিন দিস ওই ও রাত তরকারি করে, রাতে তরকারি করে দেবো। ওই কুমড়া কুমড়া ঠিক আছে, আলু আর ওই কাঁচা কলা দিয়ে তরকারি করতে।
তোমরা খেয়ে নিও, আমার যদি দেরি হয়, দুটো পঁয়তাল্লিশ বাজে, আর সাড়ে চারটে যাও, তুমি খেয়ে নিও।
ঠিক আছে, তুই যা না, ও খাইলো খাম খামা।
তোমাকে ডাক্তার টাইমে খেতে বলেছে, ঠিক আছে?
ঠিক আছে, আমার কিছু হবে না, বুঝবো না।
চলো নিয়ে যাই, শুধু আলু সিদ্ধ দিয়ে খাবে আজকে, এই হয়েছে শুধু। ছাতা নিয়ে আসলে ভালো তো, আমি রোজ বাইরে বের হই, তারপর আমার মনে পড়ে ছাতার কথা। সামনে তোমাদের জন্য বেশ কিছু ভালো ভালো অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি, আশা করছি ভালো লাগবে। এসে পোস্ট করবো, আমি থাকছি না এখানে। আমার ইউটিউব চ্যানেলটা যাতে একটু বেটার হয় চেষ্টা তো করে যাচ্ছি প্রথম দিন থেকে। কাজের বাজের যে অবস্থা প্রথমে পাইনি, সেই হিসাবেই শুরু করেছি যাতে মায়ের লাইফটা একটু বেটার হয়। কত লোক তো এটা সেটা করে ভাইরাল হয়েছে, আর মা এত পরিশ্রম করে, সবার ইন্সপিরেশন হতে পারে। বাবার লাইফটা যাতে একটু বেটার হয়, ঘরটা ঠিক হয়। অনেকটা সাপোর্ট পেয়েছি, আরও প্লিজ একটু বেশি বেশি করে সাপোর্ট করো। এখন বাবার দোকানের সমস্যা, একটা দোকান দেখা মানে দেখাশোনা করছি আমরা, যদি কিনতে পারি বা ভাড়ায় কেনার ইচ্ছা আছে, ভাড়াটা খুব গায়ে লাগে, টাকা পয়সা দরকার। আর এতদিন ইউটিউব থেকে যা টাকা পেয়েছি আমি সব হচ্ছে গিয়ে বাবা সংসার খরচ যতটা পেরেছি আমি দিয়েছি। এটা হচ্ছে কথা। প্লিজ কোনো ভুলভাল ভিডিও তো বানাই না, আমি আমার লাইফটাকে দেখাই চেষ্টা করছি। আর এডুকেশনাল চ্যানেলটা মানে সময় পেয়ে উঠছি না, এডিট করতে সময় লাগে অনেকটা, এটা লোকে বোঝে না, ভাবে যে ইউটিউব ভিডিও বানাতে আর কী কষ্ট হয়, খাটনি আছে। এক একজন এক এক ধরনের ভিডিও বানায়, কারো লাইফস্টাইল ভ্লগ, কারো অন্য ভ্লগ, সবাই আলাদা আলাদা, এটা হচ্ছে ব্যাপার, কিন্তু খাটনি আছে। চলে এসছি।
মা তো কি ভয়ে আছে, ওখানে চুপ করে বসে আছে, বলছে সুগার টেস্ট করাবে না। ডাক্তার বলছে কেন কি হবে, পিঁপড়ের মতো কামড় দেবে। সুগার টেস্ট করেছে, সুগার মায়ের ওকে, পরে আর নিজে ভয় পাচ্ছে না। প্রেশার ঠিক আছে, যেরকম অল্প একটু হাই ছিল। আর মায়ের ইসিজি করিয়ে নিয়েছি, হার্ট কেমন আছে ঠিক আছে, করাতে আছে ওরা, হার্টও ঠিক আছে মায়ের একদম ওকে। আর ডাক্তার বললো সবই ঠিক আছে, কিন্তু ওই রাতে অত রাতে খাওয়াটা আপনাকে কমাতে হবে, আপনার সব ওকে। আর এক দুটো ওষুধ দিয়ে দিয়েছে, বলছে যারা ফিজিওথেরাপি করাতো তারা ঠিকভাবে করায়নি, তাহলে এত শক্ত থাকে না, ঠিক হয় না হয়তো সবার, কিন্তু এত শক্ত থাকে না, তারা ঠিকভাবে করায়নি ফিজিওথেরাপি। আর বলছে আপনি এখনও মাঝে সাঝে ফিজিওথেরাপিটা করাতে পারেন, ঘরে করান, কিন্তু সপ্তাহে একদিন বা দুদিন লোককে দিয়ে করান, হতে পারে ঠিক হয়ে গেল, কারণ এক দু পার্সেন্ট চান্স আছে, সেটা আপনি ট্রাই করতে পারেন। আর একটা ওষুধ লিখে দিয়েছে, ওটা দুবেলা খাওয়াতে বলেছে, ওটা দিলে হাতটা নাকি অত শক্ত থাকবে না। তবে মায়ের সব রিপোর্ট ওকে, এটা ভালো লাগলো।
আর ওই চশমাটা
চশমাটা আই টেস্টটা হয়নি, নমিতা মেমোরিয়ালে নিয়ে যাব। কালকে হয়ে গেছে, কালকে তো বাজারে আমি যাইনি, কালকে হয়ে গেছে। কালকে তুমি বাজারে গেছো, তুমি খেয়াল করোনি হয়তো, সে তো আমাকে বললো আজকে।
চশমাটা মায়ের দরকার।
আরে ঠিক আছে, আমি নিয়ে যাবো ওখানে হসপিটালে, চিন্তা নেই। রোদ উঠেছে বাপরে, ছাতা টানলে খুব ভালো হতো। ওই দোকানটাও বন্ধ, ওই যে মুড়ি ঘর, এই দোকানটা কেন বন্ধ অনেকদিন হলো কে জানে। জেঠু জেঠির শরীর ঠিক আছে কিনা কে জানে, বহুদিন হলো দোকান খুলছে না, তাই ভাবছি। আর চা খাচ্ছে, দোকান খোলেনি উনি। এই জেঠি দোকান খুলছে না কেন? শরীর টরীর ঠিক আছে কিনা কে জানে। মটর সিদ্ধ হচ্ছে এখানে, আর এখানে সিঙ্গারা আর ময়দাটা মাখছে, তাই তো সিঙ্গারার তো এই টাকা।
আর তুই একটা কাজ করি বাবা, ভালো একটু বিকেলে দিয়ে
হ্যাঁ বিকালে তো আসবোই। চলো বাড়ি যাই এবারে। মা ও খোলা, ভাত খেয়ে নিয়েছো?
হ্যাঁ, তাই তুই কি করলি মা খাইনি।
ঠিক আছে। তিনটে পনেরো বাজে, এই আসলাম বাবার থেকে, পাঁচ মিনিট বসে রোদ থেকে এসছি তো, তারপরে যাবো স্নান করতে। ওই খেতে খেতে চার এই এই স্নান টান করে আসলাম, চারটে বাজে পাঁচ, এবার খেতে বসবো। ডাল আর আলু সিদ্ধ হয়েছে, তবে আলু সিদ্ধ খাবো না, একটা ডিম আছে, ওই ডিম ভেজে খাবো। আর আজকে তো বাবা নিরামিষ খাবে, ওই জন্য বাবাকে ডিম ভেজে দিইনি, নাহলে বাবাকে আমরা মাঝে মাঝে ডিম ভেজে কুসুমটা ভেঙে দিই। এই যে মুগ ডাল হয়েছে, এই মুগ ডাল আর ডিম ভাজা, এই সিম্পল খাবার আজকে দুপুরে। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে পাঁচ টাকা মাঠের দিয়ে গেছি আমি, দৌড়াদৌড়ি ক্রিকেট খেললাম, একটুখানি মজা আনন্দ, সবাই একটু অবসর টাইমটা কাটালাম। সারাদিন ওই এক দেড় ঘন্টায় আমি একটু যাই, সময় পাই, অবসর টাইম ওদের সাথে একটু আনন্দ মজা করলাম, এই যা। সারাদিন তো মানুষ কাজ করে না। আর হ্যাঁ, আজকে স্টেশনে সিসিটিভি লাগিয়েছে, আমি একটু সমস্যার মধ্যে আছি, জানি না কি হবে। সো এখনই যাচ্ছি বাবার দোকানে। সো এই ভ্লগটা আর কন্টিনিউ করছি না, বেশি বড় করছি না। সো ভ্লগটা শেষ করছি, প্রে করে মাঝে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মাকে চেক আপ করলাম। ইচ্ছা আছে একটু ভালো জায়গা নিয়ে যাওয়া, যদি সেরকম পসিবিলিটি তৈরি হয়, একটু টাকা পয়সা একটু হয় ঠাকুরের কৃপা, তাহলে সেটাও চেষ্টা করবো। সো আজকে এই ভ্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, দেবাইতে প্রথম মাসে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
একটা তো কোল্ড।
জল খাও তুমি এখন, আগে বসো। কষ্ট হয়েছে কিছু সেরকম? খাও, আস্তে খাও।